জয়েন করো সবাই আস্তে আস্তে। আজকে একটু লেট হয়ে গেল, অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় 10 মিনিট মতো লেট হয়ে গেছে। হ্যালো, কেমন আছো? চলছে, খুব একটা ভালো নেই। Thank you, ভালো আছি। তোমরা কেমন আছো? আজকে না এখানে ওয়েদারটা ভীষণ ঠান্ডা, কারণ ভীষণ ঠান্ডা বলবো না, ঠিক আছে, একটু ঠান্ডা ঠান্ডাই। আর আজকে বিকেলবেলার দিকে ভালোই বৃষ্টি হয়েছে, তো ওই 1 ঘন্টা মতন বৃষ্টি হয়েছে, বেশ জোরে জোরেই হয়েছে। প্রথমে তো আস্তে আস্তে হচ্ছিল। লাইভ তো আমি করি, 6-7 দিন পর পরও করি, তুমি হয়তো দেখো না। রুবিনা বেগম, হ্যালো হ্যালো। না, আমি Dance শিখিনি, আমি এমনিই করি Dance. আমার কথা তোমরা শুনতে পাচ্ছ তো? কেমন আছো রিয়া? আছি, মোটামুটি ভালোই আছি। हिंदी आती है, थोड़ा थोड़ा आती है, समझ सकता है, लेकिन बोलने में प्रॉब्लम हो जाता है। কি করো? বসে আছি। চুলগুলা শুধু সামনে এসে পড়ে। ভীষণ অসুস্থ অসুস্থ লাগছে আমাকে আজকে। এই তো বসে আছি। সবার উত্তর দিব, সবার সাথে কথা বলবো আস্তে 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 আস্তে। আমার ভিডিও কবে আসবে? আসবে আসবে, অবশ্যই আসবে। এখন একটু চাপে আছি তো, সেই জন্য ভিডিও দিতে পারছি না। কিউট লাগছে, thank you thank you.
কি চাপ, সেটাই তো, কি চাপ, আমার চাপ কি আর তোমরা বুঝবা? কেমন আছো তুমি? আছি মোটামুটি চলছে। হ্যাঁ গো, আমার একটাই জামা কিনে দিবা আমাকে? আমার না বাড়িতে জামা নাই, কেউ কিনে দেয় না জামা। আমার জামা নাই, আজকে গরিব বলে জামা কিনতে পারি না আমি। আজকে গরিব বলে আমি জামা কিনতে পারি না, আজকে গরিব বলে আমি ভালো ভালো জামা পরতে পারি না। সবাইকে একটা কথা আগেই বলবো আমি, যারা ফেক অ্যাকাউন্ট, এই তো একজন দেখলাম riya vlogs, একটু দাঁড়াও, তুই কিন্তু আমার ফটো লাগাইছিস, আমি কিন্তু তোকে দেখলাম। যাই হোক লাগা, তাতে আমার কোনো অসুবিধা নাই, কিন্তু কারো কাছে ভাই টাকা চাইস না, ঠিক আছে? ফেক অ্যাকাউন্ট চালা, আমার তাতে কোনো অসুবিধা নাই, কারণ আমার মুখ দিয়ে কারো কাছে টাকা চাস না। আর তোমরা এই ভুলগুলো করো না। অনেক ফেসবুকে আমার ফেক অ্যাকাউন্ট করেছে, অনেকের থেকে টাকা চাইছে, আমি কখনো কারো থেকে টাকা চাইবো না, ঠিক আছে? তো সবাইকে আমি সতর্ক করে দিচ্ছি আগে থেকে। You are looking gorgeous baby. ও হো, thank you জানু। হিন্দি আমারও তো ভাব নাই। আচ্ছা, আমাকে দেখে মনে হয় আমি ভাব দেখাই? সত্যি আমার সত্যি কোনো ভাব নাই। আমি সত্যি একটা সাধারণ মানুষের মতনই সবার সাথে ফ্রেন্ডলি ভাবে কথা বলি। তোমরাও যদি আমাকে খারাপ কিছু না বলো, আমিও তোমাদের খারাপ কিছু বলবো না। আর রইলো ভিডিওর কথা, খারাপ ভিডিও, আরে ভাই তোমরা দেখতেই পছন্দ করো খারাপ। ভালো ভিডিও দেখলে কি আমাকে এত কষ্ট করতে হইতো? দোষটা তো আমার না, দোষটা তোমাদের। এতটুকু কথা বুঝো না, এত কিছু বুঝো, এইটুকু বুঝো না, তুমি বুঝো না। So cute, thank you. না না, আমি কারো কাছে টাকা চাই নাই riya vlogs, হ্যাঁ টাকা চাইও না। আর কি করবা বলো, আমার ভিডিও ছাইরে এমনি তো সবাই জানে ফেক অ্যাকাউন্ট অনেক খুলছে, ঠিক আছে করো, না বলবো না, ইনকাম করতে চাইলে করো।
তুমি খুব ফ্রেন্ডলি। হ্যাঁ, একদম। আমার বাড়ি যে আমি কতবার বলছি লাইভে, আমার আর ভাল লাগে না বলতে। হ্যাঁ, আমি সাধারণ বাড়িরই মেয়ে, আর আমি নিজেও সাধারণ। এত ভাব দেখায় কি হবে আমার? বৌদি কি বলো না, কেমন আছো? ভালো আছি। বললাম না আমার বাড়িতে জামা কাপড় নাই, আমি গরিব, আমার জামা কাপড় নাই। আমার বাড়ি আসবা? হাই রে হাই, আগে আমি আমার বাড়ি করি তো, তারপর তো। আমার তো বাড়িই নাই, আমি তো অনাথ, আমি তো গরিব, আমার জামা নাই। তোমরা দেখতেছো আমি বলতেছি আমি গরিব, সেই জন্য আমার জামা নাই, আর বাড়ি থাকবে, এটা একটা কথা? তোমরা কি বুঝো না? বুঝো না। আপু আপনার নামটা নেন, আবার করো আপু নাম্বার কি? নবিলা জনুর নাকি কি নবিলা, যাই হোক। নাই তো ভাই, জামা প্যান্ট কিচ্ছু নাই, পাঠা দে, তো গরিব মানুষ। দেখো আমি সবাইকে বলছি, যারা আমার নাম করে টাকা চাইছে, প্লিজ কেউ এই ভুলটা করো না, কারণ অনেক ফেক আইডি খুলেছে, ঠিক আছে? আচ্ছা, আমার ভিডিও তো ভালো লাগে, আমাকে ভালো লাগে? আমাকে কার কার ভালো লাগে শুধু আমি দেখতে চাই, বলো কার কার আমাকে ভালো লাগে? আমি নাম নিব সবার, বলো। আমার ভিডিও তো ভালো লাগে বুঝলাম, আমাকে কার কার ভালো লাগে? তোমাকে খুব ভালো লাগে অরিজিৎ দে, ঠিক আছে। আমার কি না, আরে পড়তেই পারতেছিস না। এসকে, আচ্ছা, জিৎ রয়, শান্তনু, বিষ্ণু দত্ত, আচ্ছা। আমার ভালো লাগে বাপি রয়, তমিল 10 টিভি।
নবিলা জানিউর, জনুর নাকি জানিউর, যাই হোক, হাই হ্যালো। নবিলা নিলাম তো আপনার নাম। Looking hot, thank you. শোনো শোনো শোনো, এই গরম আমার কাছে কিছুই না, এটা জানো তো? এই যে কিছুদিন আগে গরমটা পড়লো, এই গরম কি আমার কাছে কিছু? আপু আপনার নামটা নেন, আমার নাম তো দেওয়াই আছে চ্যানেলে। You are is a so pretty, thank you. ভালো আসো তুমি, আসো না, এটা আছো হবে। হ্যাঁ আছি, ভালো আছি। তুমি কেমন আছো? তুমি তো পড়তে পারো না। আরে ভাই না, আমি নিরক্ষর না, আমি একটু পড়াশোনা জানি, একেবারে নিরক্ষর না, ভালোই পড়াশোনা জানি, একটু বললে ভুল হবে। তুমি কোথায় রিপ্লাই করছো না কেন? আমি তোমাদের সামনে বসে আছি, আজব চোখে দেখো না, নেওয়া হয়েছে চোখে। আমার নাম আমি কতবার বলবো ভাই? কে হাসে এত? আমারই হাসি পাচ্ছে সত্যি। আমি এখনো টাকা পয়সা পাই না গো ইউটিউব থেকে, আমি এটা এমনি এমনি করি, আমার ভাল লাগে তাই করি। টাকা পাইলে তো হয়েই যেত, তাহলে কি আর আমি গরিব থাকতাম? তাহলে তো আমি জামা কাপড় পরতাম। আমার কাছে তো টাকা নাই জামা কাপড় কেনার। আজকে আমি গরিব বইলা আমার জামা কাপড় নাই, নিজেরই হাসি পাচ্ছে, কি বলবো। ঠিক আছে, আমি তো বলি নাই, অনেক মেসেজ আসতেছে তাই। হ্যাঁ সব মিথ্যা কথা বলছে না, অ্যাকচুয়ালি সত্যি যারা বলছে না, আমাকে অনেকেই বলতেছে তোমার জামা কাপড় নাই। হ্যাঁ ভাই নাই, দিবি তুই দিবি। আমার তো অনেক কিছুই নাই, আমার একটা বাড়ি নাই, আমার একটা গাড়ি নাই, আমার একটা বড় নাই, দিবি তুই? অনেক কিছুই নাই, জামা কাপড় তো ফালায় রাখলাম আমি। সেটাই, আমি এসব ছাড়াই সুন্দর। নিজের ঢাক নিজে পেটাচ্ছি। আপু বিয়ে করেছো? কি মনে হয় আমাকে, কোন অ্যাঙ্গেল দিয়ে মনে হয় আমি বিয়ে করেছি? আচ্ছা যার যার মনে হয় আমাকে আমি বিবাহিত বলো তো, কাদের কাদের মনে হয় বলো?
আমার বাড়ি আমি বহুবার বলেছি। আপনি আসলে সুন্দর, তাই এই তো বললা, এই জন্য জানতে পারলাম। এতদিন তো আমি জানতাম না আমি সুন্দর। না বাবা, আমার দরকার নাই 50,000 টাকার। অ্যাকাউন্ট নাম্বার দাও, 50,000 টাকা কি দরকার বাবা? আমি যেমন আছি তেমনই ভালো আছি। টাকা পয়সা নিয়ে কি করব আমি? বেশি টাকা নিলে পরে আমি গুছায় রাখতে পারবো না, পরে ভাব বেড়ে যাবে, পরে বলবো টাকা নিয়ে ভাব দেখাচ্ছে, কি দরকার, তাই না? যেমন আছি তেমনই ঠিক আছে। তোমার বাচ্চা আছে আমি জানি। বাহ, ভালো কথা তো জানো, গুড। কই ছিলা তুমি জান? তুমি এত কিছু জানো, কই ছিলা জান আমার? তুমি আমাকে বিয়ে করবে? বিয়ে নিয়ে এখন কিছু ভাবছি না, তবে যেদিন ভাববো সেদিন অবশ্যই বলবো। কাহা সে হো? পহলে বল দিয়া কাহা সে হুঁ। তুমি আমার নাম কেন নিলে না? ও, তোর নামই নাই তো চ্যানেলে, উল্টা পুল্টা নাম লেখা। আমাকে খুব ভালো লাগে, thank you. টাকা নিয়ে কি করবে তুমি, সেটাই তো কথা। আমার দরকার নাই তো টাকার, আমি এমনিই ঠিক আছি বলো, আমি সাধারণই ভালো। আরে ভাই, মাথায় সিঁদুর দেখছিস মানে কি আমি বিবাহিত? এটা একটা কথা? এখনকার মেয়েরা তো সিঁদুর পরে কত ফটো তুলে শুট করে। আজও আমি কি শখের জন্য পড়তে পারি না? এই যে লাল টিপটা পরে আছে মানে কি আমি বিবাহিত? আজও। আর ওটা কি সিঁদুর দেখছিস পাগল? তুমি এত সুন্দরী কেন গো? এটা তো আমার মা বাবাকে জিজ্ঞেস করতে হবে, আমি তো জানি না। এর উত্তর তো আমার কাছে নেই। বলো না কাহা সে হো, আগের লাইভগুলো দেখো তাহলেই বুঝবে। কি? হ্যাঁ, এখানে আমি নাচতে পারবো না, এটা লাইভ, এটা নাচার জায়গা নয়। Love you, thank you. I like you, thank you.
অবশ্যই ঠিক বলছো, লোকের কাজই এটা। ফ্রম হায়দ্রাবাদ, তাই? আমি থাকি আলিপুরদুয়ার। তোমাদের ওখানে ওয়েদার ভালো? মানে গরম আছে না ঠান্ডা? মানে ঠান্ডা, এখন তো ঠান্ডা থাকার দিনই না। আমিও পাগল হয়ে গেছি এই পাগল পাগল লোকের কমেন্ট পড়তে পড়তে, মুখ দিয়ে কখন কি বাড়ায় আমি নিজে বুঝি না। মানে এখন কি তোমাদের ওদিকে ওয়েদার ভালো, মানে গরমটা কম? আমি বাংলাদেশ থেকে। ও বাবা, বিশাল ব্যাপার, কি সৌভাগ্য আমার, বাংলাদেশ থেকে দেখছো। Thank you, এভাবেই পাশে থেকো। Hello madam, hello. Alipurduar চিড়িয়াখানা না? ঠিক, রাইট। তুই কই ছিলি? তুই এতদিন কই ছিলি? তোকে আমি খুঁজে পাই নাই। তুই তো আমার পাশের খাঁচাটায় থাকতি, চিড়িয়াখানার পাশের খাঁচাটাই তো তোর ছিল। তুই কই? এতদিন আমি খুঁজে পাই নাই। আমার নামটা একবার নাও, কি চন্দ্র নাকি কি একটা শুনলাম, যাই হোক। Your smile beautiful, thank you. Cute লাগছে, thank you. শোনো না গো, আমার না অনেক ফেক অ্যাকাউন্ট হয়েছে, প্লিজ ওগুলো তোমরা একটু ব্যান্ড করে দাও। যেমন মিস চাঁদনি ফেসবুকে, আরেকটা আছে riya vlogs। হ্যাঁ মেহেন্দি পরেছি হুটমুট, কোনো রিজন নাই কিন্তু যে বিয়ে বাড়ি হ্যান ত্যান না, হাঁকাও, মানে এমনি পড়ছি। লাইভে আসবে বলে মেহেন্দি পরি নাই, 2 দিন আগে মেহেন্দি পরছি। আমার বাড়ি অনেকবার বলেছি, লাইক your কি, thank you. ভালো, তোমরা যাই করো ফেক অ্যাকাউন্ট নাও, যেরকম riya vlogs একজন দেখলাম আমার সাথে কথা বলছে, তুই ছেলে না মেয়ে আমি জানি না, যাই হ কর, আমার তাতে কোনো অসুবিধা নেই, ইনকাম করতে চাইলে করতেই পারিস, ঠিক আছে, কিন্তু প্লিজ ভুলভাল কিছু রটাস না, লোকের থেকে টাকা চাস না, এটা কিন্তু ঠিক না, ঠিক আছে? অনেকেই এরকম করে আমি দেখেছি, সো আমাকে বলে পরে যে এটা কি তোমার আইডি, তো আমার না, তো এরকমের মধ্যে কেউ প্লিজ যেও না, ঠিক আছে? কারণ আমি কারো থেকে টাকা চাইবো না। বিশেষ করে মিস চাঁদনি যে অ্যাকাউন্টটা আছে ফেসবুকে, সবাই একটা রিপোর্ট মারি দিবা, আর হইলো গিয়ে টাকা চাইলে একদম দিবা না, ওটা কিন্তু আমার অ্যাকাউন্ট না, ঠিক আছে? জানি না এটা কে কোন দেশের বাচ্চা চালাচ্ছে, আর বললাম না বাকিটুকু। Hello hello, fake account report করো, করেছি গো, তাও ঘন্টার কি যে করছে যায় না। কি দারুণ দেখতে তোমায়, thank you. 20 minute হয়ে গেল লাইভে তোমাদের সাথে কথা বলতে বলতে। যাই হোক, আর বেশি দূর আগাবো না, অনেকদিন পরে লাইভে আসলাম। তো তোমাদের লাইভটা কেমন লাগলো অবশ্যই বলো, আমাকে কেমন লাগলো সেটাও বলো, ঠিক আছে? আর সব থেকে বড় কথা, আমি তো গরিব, তাই জামা কাপড় পাই না। তো আমি গরিব বলে কারো যদি কিছু দান করার থাকে তাহলে রাগের মাথায়, বেশি কিছু না, রাগের মাথায় একটা BMW কার ঢিল মাইরো। আর এই গরমে তো সব থেকে দরকার এসি, রাগের মাথায় কেউ এসি ঢিল মাইরো, ঠিক আছে? আর ফ্রিজ তো লাগবেই রাগের মাথায়। কারো যদি রাগ হয় আমাকে দেখে। ইউটিউব থেকে আমি টাকা পাই না, পারি না যে কি করতে হয় না করতে হয় জানি না যে। I will you marry me? আরে ম্যারি, আবার ম্যারি, এখন ম্যারি নিয়ে কিছু ভাবছি না। খাবি চিকেন বার্গার? আসিস আমার কাছে, আমি একদিন খাওয়াবো। ঠিক আমাকে জানে কিন্তু আমার মন কেউ জানে না। গুড, এই কথাটা যে বলছে আমার তরফ থেকে তার জন্য একটা প্রণাম। সত্যিই তাই, মানুষকে না উপর থেকে বিচার করা কখনো ঠিক না। সবাই তো সবার মতন হয় না, তাই না? ছোট জামা পরলেই কিন্তু কেউ খারাপ হয়ে যায় না, আর কেউ একবারে ঘোমটা দিয়ে সতী সাবিত্রী হয়ে থাকলেও তারা সতী সাবিত্রী হয়ে যায় না, ঠিক আছে? সো উপর থেকে কাউকেই বিচার করা ঠিক না।
আর আমার তাতে কোনো যায়ও আসে না প্রথম কথা, কারণ যারা আমার সম্বন্ধে জানে না, যারা আমার লাইফ সম্বন্ধে জানে না, তাদের বিষয়ে ভাইবে আমি 2 মিনিটও নষ্ট করি না। 2 মিনিট কেন বললাম, 1 সেকেন্ডও নষ্ট করি না। সো কে কি বলে তাতে আমার একদম যায় আসে না। আমি মনে করি আমি একটা ভালো মানুষ, ঠিক আছে, আমি তাই মনে করি। আমি খুব সাধারণ একটা মানুষ, আর আমি সাধারণ মানুষদের সাথেই চলতে চাই। আর যারা যারা আমার সাথে ভালো মতন কথা বলবে বলবো, আর যারা ভুলভাল কথা বলবে তাদেরকে জাস্ট আমি ইগনোর করি, জাস্ট ইগনোর। আর কখন লোক কাউকে ভুলভাল বলে বলো তো? যখন তারা তার ধারে কাছে যাইতে পারে না। কারণ আমার নামে যদি কাঠি করতে হয় তাকে আমার পেছনেই করতে হবে, সে কি আমার সামনে এসে করতে পারবে? মমতা ব্যানার্জির নামে তো অনেকে অনেক রকম মিম, অনেকে অনেক রকম রোস্ট করে, কিন্তু মমতা ব্যানার্জির সামনে করতে পারবে? পারবে না। এতটুকুই বলার ছিল। সিলভার প্লে বাটন কি মনে হয় পাই নাই? তুই পাগল একটা, কিছুই জানিস না, ছাড়। I support you, thank you. এভাবেই ভালোবেসো, সবাইকে বলছি আমার সাথে থেকো, পাশে থেকো। আর একদিন অবশ্যই আমি আমার সবটা তোমাদের শেয়ার করব, লাইফ স্টোরিও শেয়ার করব, কিন্তু সেই দিনটা এখনো আসেনি, আসুক, জীবনে সাকসেস হই, তারপরে অবশ্যই সবার সাথে সবকিছু শেয়ার করব, ঠিক আছে? তো আজকের লাইফটা এটুকুনি, আবার দেখা হবে কোনো নতুন একটা ভালো ব্লগে। তো ততদিনের জন্য ভালো থাকবে, সবার জন্য রইল শুভকামনা। আর এভাবে আমার পাশে থেকো, সাথে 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 থেকো। তোতলাচ্ছি আমি, কি অবস্থা, যাই হোক। আর তোমাদের সাথে গল্প করে আমার খুব ভালো লাগলো। তো টাটা, বাই।